narsingdi তে নওয়াব আলী গাজী উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন।
Modern Education Centre Narsingdi TV news update.
29 জানুয়ারি রোজ বুধবার বিদ্যালয়ের প্রাঙ্গণে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন অত্র বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা। দৌড়, দীর্ঘ লাফ, চাকতি নিক্ষেপ, হাঁড়ি ভাঙা, মোরগের লড়াই ও সতীনের ছেলে কেউ নেয় না কুলে, এইসব গ্রামীণ সব ঐতিহ্যের খেলা হয় বিদ্যালয়ের মাঠে। এই ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জালাল উদ্দিন সরকার, সাবেক চেয়ারম্যান নজরপুর ইউপি ও আহ্বায়ক নজরপুর ইউনিয়ন বিএনপি। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সাদিয়া আফরোজ রিমা, প্রতিষ্ঠাতা সদস্য নওয়াব আলী গাজী উচ্চ বিদ্যালয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু সায়েদ, পরিচালক রয়্যাল ম্যানপাওয়ার সার্ভিস ঢাকা। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার নাজিমুজ্জামান হাবুল, অবসরপ্রাপ্ত কর্মকর্তা তিতাস গ্যাস ও প্রতিষ্ঠাতা সদস্য অত্র বিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউসার আহমেদ শ্রাবণ, Narsingdi জেলা যুবদল। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাব্বির ভূঁইয়া, ম্যারাথন চ্যাম্পিয়ন ও ছাত্রনেতা, Narsingdi জেলা ছাত্রদল। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মুমেন সরকার, সভাপতি অগ্রণী পাঠাগার যুব কল্যাণ সংঘ এবং অ্যাডভোকেট রিফাত সহ আরও অনেকে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে জালাল উদ্দিন সরকার দলমত নির্বিশেষে অত্র স্কুলের প্রতিষ্ঠাতা ও চরাঞ্চলের শিক্ষানুরাগী অ্যাডভোকেট আসাদুজ্জামান এর স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানান। পরিশেষে পুরস্কার বিতরণীর মাধ্যমে অত্র অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র 150 ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
Report Sabbir Ahmed, Narsingdi TV.